সতীর ডান পায়ের বুড়ো আঙুল নাকি পতিত হয়েছিল এই স্থানেই। এই স্থানকে নিয়ে ছড়িয়ে আছে হাড় হিম করা অনেক রহস্য, যেখানে যুক্তিতর্ক বারবার হেরে গেছে, জিতে গেছে বিশ্বাস। হ্যাঁ, আর আজকে আমি এমনই এক রহস্যময় কাহিনী তুলে ধরব আপনাদের সামনে। এখানে কিন্তু কোনো যুক্তিতর্ক খাটবে না। আর সেটা হলো ক্ষীরগ্রামের মা যোগাদ্যার শয়নকক্ষ। আর এটি হলো মায়ের শয়নকক্ষে পৌঁছানোর প্রবেশদ্বার, যেখান দিয়ে আমরা পৌঁছে যাব মায়ের গর্ভগৃহ ও মায়ের শয়নকক্ষে। খুব ছোটবেলা থেকে মা ঠাকুমাদের কাছে শুনে আসছি এই গল্প কথা, তবে দেখার সৌভাগ্য আমার এতদিন হয়নি। এবছরই প্রথম আমি দর্শন করার সৌভাগ্য পেলাম, আর তাই ভাবলাম আমি তোমাদের সাথেও এটা শেয়ার করি। এই শয়নকক্ষকে নিয়ে অনেক গল্প আমরা শুনে এসেছি। এখানে গর্ভগৃহে সন্ধ্যারতি পূজা অর্চনার পর এখানকার পুরোহিত নাকি মায়ের শয্যাকে বিছানা সুন্দর করে সাজিয়ে মশারি টাঙিয়ে মায়ের জন্য এক গ্লাস গঙ্গা জল, পান ঢাকা দিয়ে রেখে দিয়ে যান। কিন্তু আশ্চর্যের কথা কি জানেন, সকালবেলায় উঠে তারা দেখেন যে একজন মানুষ কোনো বিছানায় শুলে যেমন বিছানা ওলট পালট হয় বা বিছানার পরিবর্তন হয়, ঠিক তেমনই পরিবর্তন এই বিছানাতেও লক্ষ্য করা যায়। এখানকার পুরোহিতের বক্তব্য, মা নাকি জল থেকে উঠে আসেন এবং ভৈরব ক্ষীরকণ্টকের সাথে রাত্রে এখানেই শয়ন করেন। তৎকালীন রাজা হরিদত্ত একবার পরীক্ষা করার জন্য মায়ের বিছানা, মশারি কিছুই পেতে দিয়ে যাননি, গুটিয়ে রেখেছিলেন মশারিটাও। কিন্তু সকালবেলায় যখন এসে দেখলেন, তিনি আঁতকে উঠলেন। বিছানা পাতা, মশারি টাঙানো, একজন মানুষ শুয়ে উঠে গেলে যেমন হয় ঠিক তেমনই। আর আজও মায়ের জন্য সন্ধ্যাবেলায় ঠিক সুন্দর করে বিছানা পেতে মশারি টাঙিয়ে রেখে দিয়ে আসা হয়। এটাই হলো মায়ের সেই গর্ভগৃহ। আর এই স্থান থেকেই নাকি মা হনুমানজির কাঁধে চেপে উঠে এসেছিলেন মর্তে, আর সাথে ছিল রাম ও লক্ষ্মণ। এ এক অপূর্ব দৃশ্য দর্শন। এখানে কিন্তু কোনো বিজ্ঞান, কোনো যুক্তি তর্ক কিছুই খাটে না। হেরে যায় সব কিছু আর জিতে যায় বিশ্বাস। আর এই বিশ্বাসের টানেই লক্ষ লক্ষ মানুষ দর্শন করতে আসে মায়ের। তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম, আর তোমরাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। জয় মা যোগাদ্যা।